দুটো মানুষ যখন একটা ঘরে থাকবে, একটা জায়গায় থাকবে, একদম যে সম্পূর্ণ জীবন আপনার সাথে যে বন্ধুত্ব রয়েছে তার সাথে কোনো ঝগড়া হবে না, এরকম হতেই পারে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া এটা স্বাভাবিক না স্বাভাবিক না? যে এটাকে স্বাভাবিক মেনেছে তার জীবন সুন্দর। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া, মাঝে মাঝে কথা কাটাকাটি হওয়া, এটা হবে স্বাভাবিক। কিন্তু এর জন্য আপনি কি তার সাথে বিচ্ছেদ নিয়ে নেবেন, তালাক নিয়ে নেবেন? এটা তো সমাধান নয়। আঙুলের নখ যদি বড় হয় তাহলে আঙুলটা কেটে ফেলবেন না নখটা কাটবেন? নখটা কাটবেন। তো ঝগড়া হলে ঝগড়ার সমাধান করবেন না তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করবেন? কোনটা? সমাধান করতে হবে। সমাধান আছে। তো সমাধান না করে যদি সম্পূর্ণ শেষ করে দেন তাহলে এটা ঠিক না। ঝগড়া হবে। আজকে যদি উদাহরণস্বরূপ এই জাকির ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়ে গেল, ওনাকে আমি কিছু একটা দিয়েছিলাম, উনি আমার সাথে এখন দু তার কথা হয়ে গেল, আমিও দু তিন কথা বলে দিলাম। এবার দুজনের মধ্যে সব থেকে অন্তর নরম হচ্ছে ওই ব্যক্তির যে প্রথম সালাম দিয়েছে। সে ক্ষমার দৃষ্টিতে তাকে দেখেছে, সে ক্ষমা করুক বা না করুক, আমি ওকে সালাম, আসসালামু আলাইকুম জাকির ভাই, এসব ছাড়েন, হতেই থাকে। এরকম যে বলতে পারবে তার মধ্যে অহংকারও নেই, তাকাব্বুরও নেই, এবং তার অন্তর নরম, নরম বৈশিষ্ট্যের অধিকারী সে। আপনারা একটা কোম্পানিতে দশজন বারো জন বাঙালি একসাথে কাজ করেন, সেই কোম্পানিতে আপনারা আছেন, ঠিক আছে, আপনাদের মধ্যে কথা কাটাকাটি হওয়া, সবাই তো আর একই রুচির মানুষ না, সবাই তো একই রকম কথা মেনে নেবে এটা তো হতে পারে না। পাঁচটা আঙুল সমান সমান না। তো সবাইকে নিয়েই আমাদের জীবন, ঠিক আছে। ঝগড়াঝাটি এগুলো হতে থাকবে, ইনশাআল্লাহ আমরা সমাধান করে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বন্ধুত্বের সাথে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা হচ্ছে ভাই ভাই, এভাবে থাকার তৌফিক দান করুন, আমিন।